অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত মিডিয়া আম গাছ কিন্তু একদমই সহ্য করতে পারে না, আর সহ্য করতে পারে না জন্যই আম গাছের পাতা এবার পড়তে থাকে, ডাল শুকোতে শুরু করে। আর সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখাবো আম গাছের পাতা অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত মিডিয়ায় থাকার দরুন গাছের পাতা পড়তে শুরু করে এবং ডাল শুকোতে শুরু করে। এবং সেই মিডিয়াটি হচ্ছে দেখুন এই যে, আর এই মিডিয়াতে দুদিন আগেই একটি পদার্থ তৈরি হয়েছিল যার উপর ভিডিও দেওয়া ছিল। সেই ভিডিওতে দেখিয়েছিলাম এখানে এই যে দেখুন সেই পদার্থটি কিন্তু তৈরি হয়ে শুকিয়ে গিয়ে কীরকম রূপ ধারণ করেছে। আর এটা হওয়ার কারণ হচ্ছে এই মিডিয়াটি তৈরি সম্পূর্ণ দেখুন ধানের তুষ, ধানের ছিটে নয় কিন্তু ধানের তুষ, মাটি এবং কম্পোস্ট দিয়ে। আর এখানে আমি কম্পোস্ট হিসাবে ব্যবহার করেছি পুরনো গোবর সার। এখানে দেওয়া ছিল এই মিডিয়াতে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ধানের তুষ, মাটি ছিল টোয়েন্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট ছিল কম্পোস্ট। সেই মিডিয়ার মধ্যেই কিন্তু এই আম গাছটিকে বসানো হয়। তাছাড়া এই আম গাছটি একটু সমস্যা ছিল, যে সমস্যাটি হচ্ছে মানে আমি আমার ছাদ বাগানে যে সমস্ত বাড়ি এইট, বাড়ি ইলেভেন, বাড়ি ফোর নিয়ে এসেছি একই লটে, সেখানকার থেকে আনা গাছগুলো একই সমস্যায় ভুগছে। আমি তার জন্য তিনটি আম গাছকে দ্বিতীয়বার রিপোর্ট করেছি তিনটি জায়গায়, এবং এই যে বাড়ি এইট গাছটিকে রিপোর্ট করেছি আমি এই মিডিয়াতে। আর এই মিডিয়াতে অতিরিক্ত নাইট্রোজেন উৎপন্ন হওয়াতেই কিন্তু গাছটির পাতা ফুটতে শুরু করেছে এবং এই মাটির মধ্যে এতটাই নাইট্রোজেন তৈরি হয়ে গেছে, সে বিষয়ে আজকের আমার এই ভিডিওটি। অথচ এই যে বাড়ি ফোর আম গাছটিকে দেখুন, এটা একটি মিডিয়াতে তৈরি করেছি বা বসিয়েছি, যেই মিডিয়াতে মধ্যে শুধু মাটি আর কম্পোস্ট, এখানে এইট্টি পারসেন্ট সাধারণ মাটি, এঁটেল মাটি বলা যায়, আর নিয়েছি টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট, তাতে কিন্তু এই আম গাছটি বসানো। যদিও আম গাছটি যেহেতু ধুকছিল, তথাপি ওই আম গাছটির মতন কিন্তু নেই। আবার দেখুন মুকুলও কিন্তু আসতে শুরু করেছে। ঠিক তেমনই বাড়ি ইলেভেন যে গাছটি, এই বাড়ি ইলেভেন গাছটি যে মাটিতে বসিয়েছি বা যে মিডিয়াতে বসিয়েছি, সেই মিডিয়াটি ছিল আমার দেখানো একটি মিডিয়া, যেই মিডিয়ার মধ্যে চালের গুঁড়ো, বেসন, ক্যালসিয়ামের সোর্স হিসাবে জিপসাম এবং ডিমের খোসার গুঁড়ো মাটি, এবং সেই মাটিটি ছিল একটি পুরনো বড় গাছের তলের মাটি, যার মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া আপনা আপনি তৈরি হয়েছিল সেই মাটিতে। এই সমস্ত গাছগুলোকে বসানোর পর এই যে গাছটি দেখুন, এটাও কিন্তু প্রায় মুকুল আসতে শুরু করেছে সম্ভবত, দেখে তাই মনে হচ্ছে। এই বাড়ি জাতীয় আম গাছ তিনটি আমি যে নার্সারি থেকে এনেছিলাম, সেই নার্সারি যেখান থেকে গাছগুলোকে তৈরি করেছিল বা নিয়ে এসেছিল, তাদের হয়তো মাটির মধ্যে কোনো সমস্যা ছিল, নয়তো সেই সমস্ত গাছের যে রুস্টক সেটা হয়তো ভালো ছিল না, যার জন্যই এই যে বাড়ি জাতের আম গাছগুলো আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুকছিল। এই ধোকার কারণেই আমাকে দ্বিতীয়বার রিপোর্ট করতে হয় তিনটি তিন ধরনের মাটিতে। এবং এই ধরনের মাটি তৈরি করে যখন আমি বসাই, অ্যাকচুয়ালি মাথার মধ্যে আমার ছিল না যে ধানের তুষের মধ্যে প্রচুর পরিমাণে চালের গুঁড়ো রয়ে গেছে। যেই চালের গুঁড়ো দিয়ে আমি মিডিয়া তৈরি করেছিলাম আরেকটি গাছকে, যেটা বাড়ি ইলেভেনে দেখালাম, সেই মাটির মধ্যে একটি রেশিওতে নিয়ে নেওয়া হয়েছিল। যেহেতু এই গাছটির মিডিয়াতে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ধানের তুষ, ধানের তুষের মধ্যে অসংখ্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র চালের কণা থাকে, আর এই চালের কণাগুলো ডিকম্পোজ হয়ে, মানে জল পেয়ে ডিকম্পোজ হয়েই কিন্তু এই যে উপাদান, যেটা একটি পচনশীল উপাদান তৈরি হয়েছে। এই উপাদান তৈরি হওয়া মাটিটি অন্যান্য গাছের ক্ষেত্রে কিন্তু যতটা উপকারী, কিন্তু আম গাছের ক্ষেত্রে ততটাই ক্ষতিকারক। আর যার জন্যই এই আম গাছটি কিন্তু ঠিক এভাবেই পাতা ফুটতে শুরু করেছে এবং ডাল শুকোতে শুরু করেছে। এই আম গাছটিকে যদি আমি এখনই রিপোর্ট করতে না পারি বা রিপোর্ট করে না দেই, তাহলে কিন্তু এই গাছটিকে আমি কোনোভাবেই বাঁচাতে পারবো না। যেটা কিনা বাঁচাতে পারবো আমি, যেটা বাঁচাতে পেরেছি হয়তো বললে বলা যায়, সেটা হচ্ছে বাড়ি ইলেভেন এবং বাড়ি ফোর। আমার বিভিন্ন ভিডিওতে বলি যে আম গাছের জন্য কম খাবারযুক্ত, একদম সাধারণ যতটুক পরিমাণে নাইট্রোজেনের দরকার ততটুক পরিমাণে নাইট্রোজেন দিয়ে যদি গাছ বসানো যায়, বিশেষ করে আম গাছ, তাহলে কিন্তু আম গাছের জন্য খুবই ভালো। অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার পেয়ে যাওয়াতেই কিন্তু গাছের এই অবস্থা বা এই রূপ ধারণ করেছে। আমি আমার ভিডিওতে আপনাদের সামনে বিভিন্ন ধরনের মাটি তুলে ধরি এবং সেই মাটিতে গাছ বসিয়ে তার উপকারিতা যেমন তুলে ধরি, ঠিক তেমনই তার যে থেকেও ক্ষতি হতে পারে সেটাও কিন্তু তুলে ধরি। আর সেটা তুলে ধরার জন্যই কিন্তু আজকের আমি আমার এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আম গাছের মাটি কিভাবে তৈরি করলে ঠিক এভাবে সুন্দর সুন্দর গাছ তৈরি হয়। ধানের তুষের মিডিয়া তৈরি করেই আমি যদি সেই মিডিয়াতে অন্য কোনো গাছ বসাতাম তাহলে হয়তো এই সমস্যাটি দেখা দিত না, যেটা দেখা দিয়েছে আম গাছের ক্ষেত্রে। যেমন ফুলের মধ্যে ডালিয়া, ইমপ্রেশন, ঠিক তেমনই সবজি গাছের ক্ষেত্রে লাউ বা কুমড়ো বা শশা, এই জাতীয় গাছের জন্য এই যে মাটি কিন্তু একদম উপযুক্ত বা পারফেক্ট মাটি। আমি আমার আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি যে মাটিগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম সে সমস্ত মাটির লিঙ্ক, মানে ভিডিওর লিঙ্ক আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চাইলে আপনারা সে সমস্ত মাটির ভিডিও দেখে নেবেন। এছাড়া এই গাছটিকে আমাকে রিপোর্ট করতে হবে। রিপোর্ট করার পর সেই গাছের কি রেজাল্ট হয় সেটাও আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরব। আর এই ছিল আজকের ভিডিও। আম গাছকে বসাতে হয় একদম সাধারণ মাটি, যেই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ খুব কম থাকবে। এবং আমি যদি এই মাটিটিকেই যদি বেশ কিছুদিন ডিকম্পোজ করিয়ে নিয়ে যদি বসাতাম তাহলে কিন্তু আবার এই গাছটির ক্ষেত্রে এই সমস্যা হতো না। সেখানে ডিকম্পোজ করাতে গেলে আমাকে অন্তত দু থেকে তিন মাস করিয়ে নিতে হতো, তবেই গাছটিতে কোনো সমস্যা দেখা দিত না। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।